আপনারা যারা আপনাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের ফোন নাম্বার এবং কি সিগনেচার চেঞ্জ করতে চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা আগে হয়তো বা একটা ফোন নাম্বার দিয়েছিলেন ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময়, বা ওই নাম্বারটি হয়তো বা হারিয়ে গেছে বা এখন ইউজ করা হচ্ছে না, বা নতুন করে আরেকটি নম্বর দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এবং কি আরেকটি প্রবলেম ফেস করতে হয়। আগে এক ধরনের সিগনেচার করেছিলেন, এখন আরেক ধরনের সিগনেচার। আগে বাংলাতে করেছিলেন অ্যাকাউন্ট খোলার সময়, এখন ইংরেজিতে সিগনেচার করেন। আগের সিগনেচার ম্যাচ না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার চেক ইস্যু হচ্ছে না, বা চেকে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, বা আপনি যে কোনো প্রবলেমে পড়লে ভেরিফাইয়ের সমস্যা হচ্ছে। সো এই প্রবলেমগুলো সমাধান করার জন্য দেখা যাচ্ছে যে আপনার আগের দেওয়া ফোন নাম্বার এবং কি সিগনেচার চেঞ্জ করতে হয়। সো এই ফুল প্রসেসটি আপনি শিখবেন। সো এটি করার জন্য যেটি করতে হবে, আপনার নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় আপনি যাবেন। দেখা যাচ্ছে যে আপনি এক জায়গায় অ্যাকাউন্ট খুলছেন, সো এখন সেই জায়গায় নেই, অন্য এক জায়গায় আছেন। সো এটি ডাজন্ট ম্যাটার, আপনি যে কোনো ব্রাঞ্চে গেলে কিন্তু এই কাজটি করতে পারবেন। ব্রাঞ্চে গিয়ে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, হয়তোবা ফোন নাম্বারের জন্য একটি এবং কি সিগনেচার চেঞ্জের জন্য আরেকটি। সো আপনার ফোন নাম্বারটি আপনার চেঞ্জের জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, আগের ফোন নাম্বারটি দিতে হবে, রিসেন্ট ফোন নাম্বারটি দিতে হবে এবং কি আপনার সিগনেচার দিতে হবে, যে সিগনেচার আগে করেছিলেন। যদি ম্যাচ না হয় সিগনেচার, সেক্ষেত্রে তাদেরকে যদি বলা হয় তারা কিন্তু সেই সিগনেচারটি দেখাবে আগে যেটি দেওয়া ছিল। সো এটি করে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ফর্মটা যখন সাবমিট করবেন তাদেরকে, তারা কিন্তু অনায়াসেই এই ফোন নাম্বারটি আপনার চেঞ্জ করে দিবে। এবং যেটি বলেছিলাম যে আপনি সিগনেচার চেঞ্জ করার জন্য কিন্তু সেম প্রসেস, আপনার সিগনেচার চেঞ্জের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, সে জায়গায় আগের সিগনেচারটি এবং কি বর্তমানে সিগনেচার দুটি বসাতে হবে। যদি আগের সিগনেচারটি আপনার না মনে থাকে বা কি করেছিলেন সেটিও যদি ব্যাংকে যারা কর্মরত আছে তাদেরকে বললে তারা কিন্তু সিগনেচারটি দেখিয়ে দিবে। সো সিগনেচারটি দেখানোর পরে আপনার আগের সিগনেচার বর্তমান সিগনেচার দিতে হবে এবং কি আপনার ফেস অর্থাৎ যে ছবি আছে সেই ছবির সাথে এখনকার ফেস মিলাবে এবং কি দেখা যাচ্ছে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে ওনারা কিন্তু সাথে সাথে আপনার সিগনেচারটি চেঞ্জ করে দিবে। সো আশা করি যারা এই ফোন নাম্বার এবং কি সিগনেচার নিয়ে প্রবলেম ফেস করতেছেন, এই ভিডিওটি দেখার পরে এই প্রবলেমটা আপনি খুব দ্রুত সলিউশন করে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।